গাইস, মেলায় আসলাম। মেলায় আসার পরে আমরা হচ্ছে এখন এখানে ফাস্ট ফুড আইটেম আছে, তো ফাস্ট ফুড আইটেম থেকে আমরা হচ্ছে এই চিংড়ি ভাজাটা নিলাম আর কি। আমাদের চটপটি চলে আসছে। আসলে মেলার চটপটির কোয়ালিটি সাধারণত অত
আসসালামু আলাইকুম, welcome to my another brand new vlog. So this is vlog number twenty nine. So আজকে আমরা যাব হচ্ছে শতবর্ষী একটি গ্রামীণ মেলায়। তো আজকে গ্রামীণ মেলায় কি কি খাবার উঠে সেগুলো আপনাদেরকে দেখাবো আর খেয়ে সেগুলো রিভিউ দিব। চলুন।
তো এইটা হচ্ছে মেলার প্রবেশপথ। তো আমরা এখন এই প্রবেশপথ দিয়ে মেলার ভেতরে প্রবেশ করব। এখন হচ্ছে দুপুর দুপুরের সময়। তো এই দুপুরের দিকে মেলায় হচ্ছে আপনার জনসমাগম একটু কম হয়। তো অন্যান্য মেলায় সাধারণত দুপুর থেকেই লোকজন হয়, এই মেলাটা হচ্ছে আবার ভিন্ন। এখানে এসে যেটা জানতে পারলাম আর কি। তো এর কারণ হচ্ছে সন্ধ্যার দিকে থেকে এখানে হচ্ছে মাজারে আপনার বিচার গানের আয়োজন করা হয়েছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো মেলায় আসলাম, আসার পরে আপনার এই ডেজার্ট আইটেমটা চোখে পড়লো, নজর কাড়লো আর কি, তো আসলাম আর কি।
আকর্ষণীয় করে দেওয়ার চেষ্টা করছি আর হাইজিন মেনটেন করার চেষ্টা করি সব সময়। এই কারণে অনেকেরই আর কি জিনিসটাতে চোখ পড়ে, মানে ডেকোরেশনটা ওইভাবেই করার চেষ্টা করি যেন মানে মানুষ দেখে বুঝতে পারে যে হ্যাঁ এরা হাইজিন মেনটেন করে।
আপনি কি এই প্রফেশন এটাতেই আছেন নাকি আপনি স্টুডেন্ট পাশাপাশি এটা পার্ট টাইম করতেছেন?
হ্যাঁ, এটা হচ্ছে আমি হচ্ছে স্টুডেন্ট, ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া করছি, সেখান থেকে আমাদের মাস্টার শেষ হয়েছে আর কি। তো বর্তমানে জব প্রিপারেশন নিচ্ছি। এটা হচ্ছে আমার ওয়াইফের বিজনেস মেইনলি, সে অনলাইনে করে, আমাদের একটা পেজও আছে। তো তো আমাদের যে পেজটা আছে ওটা ওইভাবে বুস্টিং করা হয় নাই, যেহেতু আমাদের এখানে ডেলিভারি চ্যানেল নেই যে আমরা যে কোনো মানে যেখানে সেখানে আমি ডেলিভারি দিতে পারবো। আমাদের রেঞ্জটা হচ্ছে যে আমরা আমাদের হরিরামপুরের মধ্যে কেউ যদি আমাদের অর্ডার দেয় সেক্ষেত্রে তারা আমাদের ঝিটকা বাজারে এসে নিয়ে যেতে পারে। এই কারণে মানে রেঞ্জটা, আমাদের পেজের নাম হচ্ছে কেক হ্যাভেন।
আপনার পেজের নামটা বলে দেন, সমস্যা নাই।
তো এটা মেইনলি আমার ওয়াইফ মানে স্টার্ট করা হয়েছে, এটা ওরই বিজনেস।
আচ্ছা, এটা বেসিক্যালি আর কি আমাদের ভাবি হ্যান্ডেল করে আর কি। তো ভাইয়া আর কি আজকে মেলায় আসছে, এখানে একটু স্টল দিছে।
এটা স্টলটা দেওয়ার একটাই উদ্দেশ্য মানে একটু প্রমোশন করা, বা মানুষ এখানে যেমন আমি পেস্ট্রি মানে পেস্ট্রিগুলো কেটে কেটে দিতে পারতেছি, মানুষ টেস্ট করতে পারতেছে যে কেক হেভেনের কেকটা কেমন। এখন অনলাইনে যখন আমি পাঁচশো টাকা বা ছয়শো টাকা পাউন্ড কেক চাই, তখন তো তারা বিশ্বাস করতে পারবে না যে আসলে একটা কেকের দাম এত কিভাবে হয়, বা গ্রামে যেখানে একশো পঞ্চাশ টাকায় কেক পাওয়া যায় এক পাউন্ড, সেখানে আমাদেরটা ছয়শোতে তারা কেন নিবে।
আমি আপনার কাছে এখন জানতে চাচ্ছি যে এখানে তো অনেকগুলোই ডেজার্ট আইটেম দেখছি, কোনটার প্রাইস কত যদি আপনি একটু দেখাই দিতেন। দেখাও,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের অরেঞ্জ ফ্লেভার। আজকে হচ্ছে এগুলো গতকাল শেষ হয়ে গেছিলো, এই কয়েকটা স্লাইস আছে, এই কারণে আমি আজকে নিয়ে আসছি। এটা আছে অরেঞ্জ ফ্লেভার, এটা আমি এক স্লাইস সত্তর টাকা বিক্রি করি। এটা আছে চকলেট ফ্লেভার, ডার্ক চকলেট দিয়ে প্রত্যেকটা লেয়ারে কোটিং করা চকলেটের, এটা একশো টাকা পিস। আর এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারে, এটা প্রত্যেক লেয়ারে কোটিং করা আছে ওই হোয়াইট চকলেট দিয়ে, এটা নব্বই টাকা পিস। আর এগুলো হচ্ছে আমাদের বেন্টো, তো এগুলো এগুলো হচ্ছে আমাদের একশো টাকা পিস সেল করছি।
কাছে এসে দেখাবো।
তো এই এখানে আমাদের কাপ কেক আছে, জার কেক যেটাকে বলে আর কি, এটাও খুব ভালো মানের। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আমরা চেষ্টা করি যে মানে খুব প্রিমিয়াম করার, এবং মানে এই ফুড কালার থেকে শুরু করে, হ্যাঁ এটা আমাদের বেস্ট সেলিং আর কি।
ওই ওই ওইটাও দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, একদম সোনার আইসক্রিমের মতো
এটা মানুষের, হ্যাঁ এটা আসলে মানুষের সাধ্যের মধ্যে সবচাইতে বেশি এটা হয়। এরপরে হচ্ছে আমাদের এই এইগুলো যায়, আর এরপরে আমাদের এই সবগুলোর মধ্যে এটার দাম বেশি হওয়া সত্ত্বেও এটা আমাদের বেস্ট সেলিং।
চলে বেশি। হুম, এটা মানে খেতে খুবই খুবই টেস্ট, মানে এত কমের মধ্যে মানে এরকম একটা ডেজার্ট আইটেম পাওয়াটা আসলে একটু সো টাফ।
আপনার ইয়ে করতে হবে না। আচ্ছা আমি
সো এটা যদি মেলাতে না থেকে যদি দেখা গেল আমাদের এলাকায় যদি এরকম একটা স্টল থাকতো, তাহলে মনে হচ্ছে আমি প্রায় প্রতিদিনই একটা করে খেতাম।
না না ওইটা একশো টাকা।
আপনাদের হাইলি রিকমেন্ড করতেছি যে আমাদের মানিকগঞ্জ জেলার ভেতরে এই পেজ, ভাই যে পেজটার নাম বললো এই পেজ থেকে নক করবেন আপনারা যদি এটা নিতে চান। বাই the way guys, এটা কিন্তু কোনো পেইড প্রমোশন না, ঠিক আছে? আমার কাছে ভালো লাগছে এজন্য আমি এটা খাচ্ছি এবং আপনাদেরকে রিকমেন্ড করছি।
আচ্ছা, আপনি এটা একটু টেস্ট করে দেখেন।
আচ্ছা, তো ভাই আমাকে আর একটা ডেজার্ট আইটেম দিছে টেস্ট করার জন্য, তো এখন এই অরেঞ্জ ফ্লেভারের এইটা একটু টেস্ট করে দেখবো যে আসলে এইটার টেস্ট কেমন।
ম্যাঙ্গো ফ্লেভার চকলেট দিয়ে করা, হোয়াইট চকলেট।
আচ্ছা, ম্যাঙ্গো ফ্লেভারের, আচ্ছা হোয়াইট চকলেট দিয়ে করা। হুম গাইস, এইটা তো মানে এইটার চাইতে আরো বেশি, হ্যাঁ সফটনেস,
সফটনেস কেমন? আমি তো প্রথমে বলছি মানে এটা তো মানে একটু ঘোরা ঘোরা, এটার মধ্যে প্রত্যেকটা লেয়ারে চকলেট কোটিং দেওয়া, তো এই কারণে মানে এটা মুখে দিলেই একবারে মানে ই মতো ইয়ে হয়ে যায়।
হ্যাঁ মানে একদম পুরা ওই যে বলতে হয় যে কয়দিন তরমুজ ভাইরাল হয়েছে না, যে ওই কিরে ওই কিরে মধু মধু, তো এটা বলতে পারেন মধু মধু, ঠিক আছে, ওই লেভেলের।
ওই লেভেল। তো আমার এখানে একটা
আমার ক্যামেরাম্যান বলতেছে রসমালাই।
খুবই খুবই দুর্দান্ত। ঠিক আছে গাইস, আমি পুরোটা খাবো না, আমার ক্যামেরাম্যান আছে, ও খাবে, ওর জন্য রেখে দিচ্ছি। তো গাইস এখন নেক্সট আইটেম হচ্ছে আমরা এখানে চটপটির দোকানে চলে আসলাম, মেলায় আসলাম আর চটপটি না খেলে কেমন হয়। সো আর চটপটির দোকানে এসে আমার পরিচিত এক ভাইকে পেয়ে গেলাম। তো এখন আমরা ওর এখান থেকে আমরা চটপটি খাবো, দেখবো যে আসলে ওর চটপটি সুস্বাদু কেমন। ঠিক আছে, আচ্ছা তার আগে আমরা ওর সাথে একটু কথা বলি। কি অবস্থা, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো
আচ্ছা, তুমি এই কতদিন ধরে বিজনেসটা শুরু করছো?
আমাদের এই বিজনেস আসলে হচ্ছে প্রায় দশ পনেরো বছর যাবত। তো এমনিতে ঢাকাতে ছিলাম, এখন এই যে এলাকায় আসার ইচ্ছা হয়েছে, তো এলাকাতে এখন ব্যবসা করছি। তো আগে সবসময় যে ঢাকায় ছিলাম, কিন্তু এলাকায় ব্যবসা ব্যবসা করার মতন কোনো ইচ্ছা ছিল না যে এলাকায় আসলে ওইরকম চলবে কিনা, বা মানুষ এই যে এরকম আইটেমগুলো চিনে কিনা, বা চটপটি যে এলাকায় ঢাকার সিস্টেম আলাদা, এলাকার সিস্টেম আলাদা, এলাকার সিস্টেম আলাদা।
তুমি তুমি এখানে মানে এলাকার চাইতে কি এমন ডিফারেন্ট মানে আইটেম নিয়ে আসছো, এখন বলো তোমার মানে আলাদা ডিফারেন্টটা কি?
এখানে আলাদা ডিফারেন্ট হচ্ছে আমাদের দই ফুচকা আছে, কাকলেট ফুচকা আছে, এগুলো এলাকায় নাই। তো এলাকায় এগুলো আসলে আমরা যদি করি, তো এলাকার মানুষই যে চট নর্মালি যেটা খায় সবসময় ফুচকা, ওইটাই কিন্তু তারা এই যে অভ্যস্ত। দই ফুচকা বা কাকলেট ফুচকা এগুলো আসলে এলাকার মানুষ ওরকম খায় না। তো সেই জন্য আমি যে আমাদের যে আইটেম, নতুন যে আইটেমগুলো আছে সেগুলো আস্তে আস্তে মানুষের কাছে আমাদের তুলে ধরা, বা মানুষের যে খাবার আইটেমগুলো চিনতেছে এলাকার মানুষ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দুজন এবার বসে পড়বো, তোমার এই চটপটি খেয়ে দেখবো যে ওদের সাথে আসলে তোমার কথার সাথে মিল আছে কিনা, মানে ডিফারেন্ট আছে কিনা। ঠিক আছে গাইস, চলে আসো, এবার খেয়ে দেখবো কেমন ওর চটপটি। তো আমি আর আমার সাথে আসছে হচ্ছে সাইদ। তো আমরা দুজন এখন দুটো চটপটি অর্ডার করলাম, আমরা চটপটি খেয়ে দেখবো। ও বলতেছিল যে ও হচ্ছে ঢাকায় আগে বিজনেস করতো ওই চটপটির, তো এখন গ্রামে আসছে। ও বলতেছে যে গ্রাম আর ঢাকার চটপটির মধ্যে একটু ডিফারেন্ট আছে। তো আমরা আসলে খেয়ে দেখবো যে ও কতটা সত্যি কথা বলেছে। তো ও খাবারটা নিয়ে আসতে আসতে আমরা আপনারা একটু ওয়েট করুন। গাইস এই তো চলে আসছে আমাদের চটপটি। তো গাইস এখন আমাদের চটপটি চলে আসছে। তো ওর ও বলতেছিল ওর নাকি স্পেশাল চটপটি গ্রামের মধ্যে। তো আমি এখন এই চটপটিটা খেয়ে দেখবো যে আসলে কি এমন স্পেশাল চটপটি। আসলে মেলার চটপটির কোয়ালিটি সাধারণত অতটা ভালো হয় না, তো আমি আর কি ওর চটপটিটা খেয়ে দেখি যে আসলে কেমন ডিফারেন্ট।
হুম, কথা কাজে মিল আছে। সাধারণত মেলায় যে ধরনের চটপটিগুলো হয় তার চাইতে আমি একটু মানে ডিফারেন্ট টাইপের একটা টেস্ট পাচ্ছি আর কি। হুম, দারুণ। এমনিতে সাধারণত গ্রামের মেলা থেকে চটপটি খেলে সাধারণত আমার কাছে মনে হয় যে টাকা দিয়ে কি খাইলাম, টাকাটা জলে গেল কিনা।
স্ট্যান্ডে বাতির ব্যবস্থা করুন, স্ট্যান্ডে বাতির ব্যবস্থা করুন।
তো এই চটপটিটা খেয়ে আসলে মনে হলো যে না, চটপটি খাইলাম। আসলে পরিচিত ভাই ব্রাদারের কাছ থেকে খাচ্ছি দেখে কিন্তু এটা বলছি, আসলে আমার কাছে এটা একটু ডিফারেন্ট লাগতেছে।
প্যান্ডেলের ভেতরে যে সমস্ত ভাইরা মোটর সাইকেল গুলো রাখছে, অতি তাড়াতাড়ি দয়া করে মোটর সাইকেল সরাই দেয়।
যাই হোক গাইস, শুধু আমি খাচ্ছি আর সাইমন দেখছে, তো এখন সাইমন একটু খাক। নাও সাইমন, তুমিও খাও।
সো গাইস দেখি
স্ট্যান্ডে বাতি দেওয়ার ব্যবস্থা করেন, অতি তাড়াতাড়ি স্ট্যান্ডে বাতি দেওয়ার ব্যবস্থা করেন।
সো গাইস দেখি আমারটা এখন মাখাইতেছি, তো টেস্ট করে দেখি।
ডিফারেন্ট লাগতেছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
সাধারণত সাধারণত সচরাচর যে তুমি মেলা থেকে চটপটি খাও তার চাইতে একটু ডিফারেন্ট লাগতেছে না?
থেকে হ্যাঁ অনেক ডিফারেন্ট, কিন্তু ভাইয়ের কথা কাজে মিল আছে, সেটা চটপটি খেয়ে বুঝলাম যে।
যাক, ভালো। তো গাইস আমরা এখন আহ, চটপটি খেতে থাকি আর আপনারা ব্লগটা এনজয় করতে থাকুন।
রাখছে, দয়া করে অতি তাড়াতাড়ি মোটর গুলো মোটর সাইকেল গুলো সরাই দেয়। প্যান্ডেলের ভিতরে যে সমস্ত ভাইরা।
তো গাইস আমরা এখন চলে আসলাম হচ্ছে এই কি বলে এটাকে, বারো ভাজা না, বারো ভাজা বলে, ঝালমুড়ি না। ঝালমুড়ি এটা হচ্ছে যে আপনার যেটা মুড়ি দিয়ে মাখানো হয় ওটা হচ্ছে ঝালমুড়ি, আর এটাকে বলে হচ্ছে মানে গ্রামের মেলায় বারো ভাজা বলে। এটা হয়তো আপনারা অনেকেই খেয়েছেন, আবার অনেকেই হয়তো খান নাই। তো আমরা এখন এই ট্রাই করে দেখবো বারো ভাজাটা খেতে কেমন। মামা
তো এরপর হচ্ছে আমি বারো ভাজা বানানোর জন্য মামাকে অর্ডার দিয়ে দিই। আর এবার আপনারা দেখতে থাকুন যে কিভাবে বারো ভাজা বানানো হয়।
আমি এখন একটু খেয়ে দেখি কেমন। হুম, এটা খেতে খুবই সুস্বাদু। এটার নাম হচ্ছে বারো ভাজা, তাই না মামা? বারো ভাজা। আপনারা ঢাকায় অনেকেই ঝালমুড়ি খান, কিন্তু এই বারো ভাজা আমার বিশ্বাস আপনারা খান নাই কখনো। তো গ্রামে আসবেন, গ্রামের মেলায় আসবেন, ভ্রমণ করবেন আর আমার মতো এরকম বারো ভাজা খাবেন। হুম, এটা খেতে খুবই সুস্বাদু। আচ্ছা, এখন মামার সাথে একটু কথা বলি।
মামা, এটার নাম আসলে মানে বারো ভাজা হওয়ার কারণ কি?
এটা বারো বাজা হলো ভিন্ডে জোবা বেচতো আগে, এখন মেলায় বেচে বারো বাজা। এরকম বহুত পদ আছে, বহুত পদ।
আচ্ছা, কি কি ব্যবহার করেন এই মানে ঝালমুড়ির মধ্যে?
কাঁচামরিচ, পেঁয়াজ, শসা, আদা, লেবু, টমেটো, ছোলা, চিড়ে, লবণ, গরম মশলা ফাহি, জিরার ফাহি,
টেস্টি সল্ট আছে মনে হয় না?
হ্যাঁ, টেস্টি সল্ট, এখান দিয়ে বারো বাজা, বারো পদ দিয়ে বারো বাজা।
হ্যাঁ, বারো রকমের মশলা দেখে এটার নাম হচ্ছে বারো ভাজা।
হ্যাঁ,
আজকে কেমন সেল করছেন?
আল্লাহ দিবেন, কেবল এলাম তো খানিকক্ষণ ধরে, দিবেন আল্লাহ।
এই মেলাটা কি রাত্রে জমে বেশি নাকি?
হ্যাঁ, রাত্রে জমে, রাত্রে রাত্রে জমে।
কারণ কি মানে রাত্রের দিকে গান আছে?
হ্যাঁ, রাত্রে গান আছে, বিষের গান।
বিচার গান হবে। গাইস, মেলায় আসলাম। মেলায় আসার পরে আমরা হচ্ছে এখন এখানে ফাস্ট ফুড আইটেম আছে, তো ফাস্ট ফুড আইটেম থেকে আমরা হচ্ছে এই চিংড়ি ভাজাটা নিলাম আর কি। তখন এটা খেয়ে দেখবো যে এটা আসলে কেমন। আজকে আমরা মেলায় শুধু ঘুরতেছি আর বিভিন্ন রকমের street food ট্রাই করতেছি। একটু ঠান্ডা হয়ে গেছে তো, মানে ওইরকম আসলে ইয়ে পাচ্ছে না। আচ্ছা, বিট লবণ আছে না? এরকম একটু দিয়ে দেন। গাইস দেখতে পাচ্ছেন এখন সাইমন খাচ্ছে। সাইমন কেমন লাগতেছে?
অনেক সুস্বাদু গাইস।
অনেক সুস্বাদু। আচ্ছা খাও।
হ্যালো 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 আসতে পারে। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ ঠিক আছে, লো করতে পারে। হ্যালো হ্যালো, এটা শুধু আমার লাউড হবে, ঠিক আছে। Hello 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 hello, okay.
Charge কোন সময় জানি শেষ, লাল দাগ। সমস্যা নয়, ব্যাকআপ আছে আরেকটা। মামা, এই আইসক্রিমের নাম কি? কি নাম?
ভালো। আচ্ছা ভাই, ধরো এটা ধরো। এই পাশটা ধরো। তো আমরা তখন এই ইয়াসিন আইসক্রিমটা বানানো দেখলাম, তো বানানোর সিস্টেমটা খুবই ভালো লাগলো। এখন এই ভাইয়া হচ্ছে খেল আইসক্রিমটা খাইলো, এখন আমরা তার কাছে রিভিউ নিব যে কেমন। ভাইয়া আইসক্রিমটা তো খেলেন, কেমন লাগতেছে আপনার কাছে?
হুম, আলহামদুলিল্লাহ ভালো। আহ, ভাইয়ের বরফটাও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
তো ভাইয়া এখন মানে অনেস্টলি রিভিউ দিবেন আপনি, মানে আপনার ক্যামেরা ধরছি দেখে অনেকে বলে কি মানে ভালো না লাগলেও বলে ভালো, আপনার কাছে সত্যি ভালো লাগছে?
না, ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ। আপনারাও মেলায় আসলে খেতে পারেন এই ধরনের ইয়াসিন আইসক্রিম। মামা আপনার এখানে যে শরবত কোনটার দাম কত?
বিশ, তিরিশ, পঞ্চাশ।
কোনটা বিশ, কোনটা তিরিশ?
এটা তিরিশ।
হ্যাঁ, আর এই যে ওগুলো, আর ওইটা?
ওটা হলো বিশ, তিরিশ, এটা হলো বিশ।
আহ, আচ্ছা ঠিক আছে। সাইমন কোনটা খাওয়া? এটা নিবা। আচ্ছা ঠিক আছে, দেন দুইটা দেন। হ্যাঁ ধর ধর ধর। তো সাইমন আসলে বলতেছিল যে এগুলা হচ্ছে একটু কেমন কালার দেখতেছে, ও বলতেছে এগুলার মধ্যে হয়তো বা কেমিক্যাল থাকতে পারে, তো তার জন্য আমরা হচ্ছে স্বাস্থ্যসম্মত এবং শরীরের জন্য উপকারী হিসেবে এই এটা হচ্ছে তোতমার শরবত, তো আমরা এই তোতমার শরবতটা খেয়ে দেখবো আসলে কেমন। আর আজকে সারাদিন যা যা মানে খাইছি তা তো আপনারা দেখছেন, তো এটা খাওয়ার পরে এখন শরবতটা খেলে একটু প্রশান্তি আসবে, এই কারণেই আসলে শরবতটা খাওয়া।
মনিটর আউট করেন।
এই পাশ থেকে। না, চলতে থাক, ওপাশে আসে না, আলো আছে না এই জায়গা, ওই পাশ থেকে নিয়ে।
হ্যালো হ্যালো, বিভাগটা একটু বাইরে।
আমাদের শরবত হয়ে গেছে, এখন আমরা একটু খেয়ে দেখি কেমন।
হ্যালো হ্যালো হ্যালো, লোড একটু বাড়াই নিচ্ছি। হ্যাঁ হ্যালো।
হুম, এটা অসাধারণ। বিশ টাকার মধ্যে আপনার হচ্ছে এটা কি কি দিছে, এটার মধ্যে হচ্ছে তোতমা দিছে, তারপরে দেখলাম ট্যাঙ্ক দিছে, এরপরে বরফ আছে, আর হচ্ছে আপনার লেবু দিছে। সবকিছু মিলিয়ে মানে একটা অসাধারণ একটা শরবত হয়েছে। মেলার মধ্যে ভাজা পোড়া খেতে খেতে একটু মানে কেমন যেন ক্লান্তি লাগতেছিল, একটু প্রশান্তির জন্য আসলে এই শরবতটা খাওয়া। আহ। আমাকে শরবতটা ট্রিট দিল, হচ্ছে বিলটা দিয়ে দিচ্ছে।
গাইস, আজকের মতো ভ্লগটি এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ও বাই the way guys, এখন থেকে প্রতি সপ্তাহে দুটি করে ভিডিও আসবে।